ব্যারাকপুর থেকে চালু হলো একাশি নম্বর রুটের বাস চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত বৃহস্পতিবার ব্যারাকপুর ফিশারি গেট এলাকায় একাশি নম্বর রুটের বাসের ধাক্কায় মৃত্যু হয় সত্তর ঊর্ধ্ব সুশীল সিং নামের এক ব্যক্তির। সেই দুর্ঘটনার পর থেকে একাশি নম্বর রুটের বাস চলাচল বন্ধ হয়ে যায় ব্যারাকপুর ফিশারি গেট থেকে বারাসাত তিতুমির বাস ডিপো পর্যন্ত। তিন দিন বন্ধ থাকার পর রবিবার আলোচনার মাধ্যমে ঠিক করা হয় সোমবার থেকে ব্যারাকপুর ফিশারি গেট থেকে পুনরায় শুরু হবে একাশি নম্বর রুটের বাস চলাচল। সেই মতো সোমবার সকাল থেকে শুরু হলো বাস পরিষেবা নির্দিষ্ট বেশ কিছু শর্তের পরিপ্রেক্ষিতে, যেখানে ফিশারি গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে অল্প সংখ্যক বাস রাখা হবে। এর পাশাপাশি বাস ঘোরানোর সময় বাসের একজন সহযোগী বাস ঘোরাতে সাহায্য করবেন। এর পাশাপাশি বাসের ধাক্কায় মৃত সুশীল সিংয়ের পরিবারকে আর্থিক সাহায্য করা হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং।
দেখুন, বন্ধ হওয়ার কোনো কারণ ছিল না, ঠিক আছে। যেদিনকে অসুবিধা হয়ে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেদিনকে বা তারপরের দিনকে বডি কর্মহানি আমি যা জানতে পারলাম বাস মালিকরা নিজেরাই মানে বন্ধ রেখেছিল। কেউ বা কোনো ব্যক্তি বা কোনো সংগঠন কোনোভাবে বাস বন্ধ করেনি। তা কালকে আমরা আলোচনায় বসছিলাম, কালকে আলোচনায় সব ঠিকঠাক হয়ে গেছে। আজকে থেকে গাড়ি চলার কথা, মনে হয় সকাল থেকে গাড়ি চলছে। কথা বলতে কিছু না, যাতে যার অ্যাক্সিডেন্টে তার পরিবারকে কিছু ক্ষতি করার, আর কিছু লোকের আমাদের এখানে এলাকাবাসীদের দাবি ছিল যে ওইখানে কয়েকটা বেশ কয়েকটা দাবি আছে, সেটা আমরা বাস মালিকের সঙ্গে সিন্ডিকেটে বসে আমরা এলাকাবাসীরা সব ছিলাম, সব এলাকাবাসী সেই সমস্যার কথা তুলে ধরি আমরা। তার মধ্যে এক নম্বর সমস্যা হচ্ছে যে এখানে অনেকগুলো বাস যে দাঁড়িয়ে থাকে না, এতে রাস্তা গার্ড হয়ে যায়, এলাকাবাসীরা বেরোতে পারে না, তার বাড়ির দরজার সামনে দরজার সামনে ওটাকে গার্ড করে দেয়, আর এতে অনেক যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটার সম্ভাবনা থাকে। আলোচনার মাধ্যমে কালকে সিদ্ধান্ত হয়েছে যাতে যাতে কম সংখ্যক বাস থাকুক, অন্য কোনো জায়গা থাকবে, যে যে বাসগুলো সিরিয়ালি যাদের নাম্বার থাকবে তারা বেরোবে, তারা এসে এখান থেকে ছাড়বে, যাতে প্যাসেঞ্জারের কোনো অসুবিধা না হয়, এলাকাবাসী যাতায়াতের বা কোনো রকম যে আতঙ্কের মধ্যে থাকছিল সেটা থেকে কিছুটা কম হয় যাতে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.